বাবাকে 2 দিন পরে দেখে সকালে তার সাথে দাদিকেও সারপ্রাইজ পেল। দাদিকে দেখে সে টোটালি অবাক। দাদিকে পাওয়ার পর মার হাতে খাবে না, দাদির হাতেই খাবে। সারাদিন কি রান্নাবান্না করেছি এবং ইয়াশা আর ঈশানের জন্য ইয়াশার পাপা কি কি খেলনা এনেছে মেলা থেকে সেটাও আপনাদেরকে দেখাবে ব্লগে। আর অনেক আপুরা জিজ্ঞেস করেছেন ভাইয়া কোথায় গিয়েছে 2 দিনের জন্য, ভাইয়াকে তো কখনো যেতে দেখি না কোথাও আপনাকে রেখে। তো আমি বলবো সে কোথায় গিয়েছিল 2 দিনের জন্য, তাও আমার শাশুড়ির সাথে আমাকে রেখে। আর আজকে আমার ভাইয়ের টাকা দিয়ে কেএফসি খেয়েছি। কেন সে টাকা দিল কেএফসি খেতে হঠাৎ? আসসালামু আলাইকুম everyone, it's me Chowa Iqbal. সবাইকে welcome করছি ছোঁয়া ইকবাল লাইফ স্টোরি থেকে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন ভাইয়া কোথায় গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ভাইয়ার মেয়ের অবস্থা, ভাইয়াকে ছাড়া তার একদমই ঘুম আসতেছে না। ঘুমের মধ্যে মানে হঠাৎ উঠে যাচ্ছে বাবাকে না পেয়ে বিছানা। এখন বাজে প্রায় 4:30। তার বাবা আজকে সকালেই আসবে 2 দিন পরে। তার দাদির সাথে গিয়েছিল চট্টগ্রামে একটা মাজারে। আমার শাশুড়ি মাজার অনেক বেশি বিশ্বাস করে, আমি করি না কি না করি সেটা আমি ব্লগে বলতে চাচ্ছি না। যার যার বিশ্বাস তার তার কাছে, অবশ্যই আমি তার এই বিশ্বাসটাকে রেসপেক্ট করি। আর যার যার বিশ্বাস তার কাছে এটা অবশ্যই মানতে হবে। আর আমি কেন যেন কারো কোনো কিছুতেই না করি না, যার যেটা ভালো লাগে করবে। আমার হাজব্যান্ডও তেমন একটা মানে পছন্দ করে এমন না, মা বলেছে মার আবদারে সে গিয়েছে। আমার মামা শ্বশুর হচ্ছে ওইখানকার মুরিদান, সো ওনার সাথেই আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড গিয়েছে। যাই হোক, ওইখান থেকে তারা 2 দিন পর এসেছে, এতগুলো খেলনা এনেছে। আর ইয়াশা তো সকালে এতগুলো খেলনা দেখে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে। তার সাথে ঈশান, বেসিক্যালি ঈশান সকাল 9টা 10টার মধ্যে ঘুম থেকে উঠে যায়, অনেক সময় আরো আগে উঠে। আমি তো একটু লেট করে উঠি, ইয়াশার অভ্যাস লেট করে ওঠা, কারণ ইয়াশা দেরি করে ঘুমায়। আর ঈশান হচ্ছে রাত 8টা 8:30টার মধ্যেই ঘুমিয়ে যায়। ওদের বাসায়ও এত তাড়াতাড়ি ঘুমায়, এই জন্য এটার অভ্যাস। শাশুড়ি এসেছে দেখে আমার জামাই 8 কেজি মুরগি নিয়ে আসছে, তারপরে হাঁস নিয়ে আসছে, এগুলো নিয়ে আসছে, ওগুলো সব ক্লিন করে এখন রান্না বান্না করব। তো ওই দিন শুধু মুরগি রান্না করেছিলাম আর ভাজি করেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার ভাবি অলমোস্ট হচ্ছে ভাত রান্না করে ফেলছে, ভাজি কেটে রেখেছে। তো আমি এখন তরকারিটা রান্না করব আর ভাজিটা রান্না করব। আর আপনাদের ভাইয়া এই ঝুড়িগুলো আমার জন্য আলু পেঁয়াজ রাখার জন্য নিয়ে আসছে, বাট আমার তো আলু পেঁয়াজ রাখার আলাদা বড় একটা সেলফি আছে, বাট সেইটা আমার জন্য নিয়ে আসছে। তো ভাবলাম আলুগুলো এটাতে রাখি, দেখতেও সুন্দর লাগে। আর এখানে আমি হচ্ছে মুরগিটা রান্না করতেছিলাম। আমার হাতের মুরগি রান্না আমার বাসার সবাই অনেক পছন্দ করে। এইখানে ইয়াশার জন্য ইয়াশার দাদি মেলা থেকে একটা শাড়ি নিয়ে আসছে। ইয়াশাই বলেছে যে দাদি আমার জন্য শাড়ি নিয়ে আসবা, সো ওর জন্য এই জন্য একটা শাড়িও নিয়ে আসছে তার দাদি। আর এই হেয়ারটা হচ্ছে তাকে আমি পরাইছিলাম। যাই হোক, এটা একটা কাহিনী আছে, অন্য একদিন বলবো নে। এখানে সবাই রান্নাবান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া শেষ। এখন প্রায় সন্ধ্যার পর আমরা একটু বাইরে যাব, আমি আর আমার ভাবি। তার আগে হচ্ছে আমি আলু বসাচ্ছিলাম। আমার দেবর বলছে আলুর ভর্তা খাবে, যদিও সব কিছুই আছে তরকারি ভাজি, তারপরেও সে আলুর ভর্তা খাবে, তার জন্য আলু সিদ্ধ দিলাম।
আর আমার জন্য কিছু চিকেন ভেজেছিলাম, সেগুলো খেয়েছি। আর এখানে হচ্ছে রেডি হচ্ছি। আমার ভাইকে বললাম যে আমরা কেএফসি খেতে চাই, সে সাথে সাথেই টাকা পাঠিয়ে দিল। যদিও আজকে আমার যাওয়ার ইচ্ছা ছিল কেএফসিতে, মানে আগে থেকেই প্ল্যান, বাট তাকে একটু জাস্ট মানে থাকে না ফান করে বলেছি, সে টাকা পাঠিয়ে দিয়েছে। সো আমার টাকাগুলো বেঁচে গেল। এখন তার টাকা দিয়ে আমরা সবাই মিলে কেএফসি খাবো। ইয়ে কি মজা! ইয়াশা জাস্ট দেখেন কি করতেছে। সে যখন শুনে বাইরে যাবে সে ভীষণ হ্যাপি থাকে। আর আজকে আমি যে ড্রেসটা পরেছি মনে আছে, নিউ মার্কেট থেকে আমি বলেছিলাম যে আমি 8টা ড্রেস কিনেছিলাম অফার প্রাইসে, সেখান থেকে একটা ড্রেস পরেছি। ড্রেসটা খুবই কমফোর্ট, বাট আমার যেটা হয়েছে আমি একটু শুকানোর কারণে ড্রেসটা ঢোলা হয়ে গেছে, বাট স্টিল সুন্দর লাগছিল। ইয়াস, সুন্দর লাগছিল। যদিও আমি একটু ঢোলা ঢোলা পছন্দ করি পরতে। এটা আমি যখন নিয়েছিলাম এটার সাইজ ছিল 40, বাট এখন এতটাই ঢোলা হয়ে গেছে আমার যে এখন আমাকে মনে হচ্ছে এটা চাপাতে হবে, বাট না, আমি চাপাবো না, এরকম ঢোলাই পরবো। মাশাল্লাহ আমার ওজন কিন্তু ভালো কমেছে, আরও কমাবো। আমার টোটাল ওজন কমার যে হিস্ট্রি সেটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কয়েক মাস পরে, এখন না। টোটাল যখন আমার ওয়েটটা আমি যতটুকু কমাতে চাচ্ছি ঠিক ততটুকু কমার পর। আর এখন অনেকে জিজ্ঞেস করবেন কিভাবে ওয়েট কমাচ্ছেন, আমি কিন্তু কোনো ডায়েটে নাই এখন। আমি হচ্ছে আমার পেজের যে স্লিমিং প্রোডাক্ট সেটা খাচ্ছি, তার পাশাপাশি আমি প্রতিদিন 10 মিনিট হচ্ছে ওয়ার্কআউট করি, that's it, আর কিচ্ছু আমি করি না। আর যেটা করি প্রতিদিন 2টা ডিম খাই, দুধ খাই, আর হচ্ছে আমি অনেক অনেক বেশি পানি খাই। আলহামদুলিল্লাহ প্রতিদিন 5 থেকে 6 লিটার পানি আমি খেয়ে ফেলি। আমি জানি না কিভাবে খাই, বাট এখন অনেক পানি। আগে যদিও পানি খেতাম না, বলেছিলাম না আমার ভাইয়া টাকা পাঠাইছে, তো আমার ভাবির বিকাশেই পাঠাইছে, সে হচ্ছে পেমেন্ট করছিল। এই প্রথম মানে আমার ভাবি আমারে খাওয়াইতেছে, তাও পেমেন্ট করে তার ফোন দিয়ে, ভাবা যায়। যাই হোক ব্যাপার না এগুলা। এখানে আমার ভাতিজা আমার কোলে আসছে, সে সুন্দর একটা ভিডিও করছে হেসে হেসে। আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম আমাদের দুইজনের জন্য অনেক বেশি হয়ে গেছিল। পরে হচ্ছে মানে আমার ভাবি জাস্ট বলতেছিল ববি চলে আসতেছে এত খাইতে খাইতে। এখানে ছিল উইংস ছিল, চিকেন ফ্রাই ছিল, উইংস ছিল প্রায় হচ্ছে 12 পিস, আলাদা আলাদা করে নিয়েছি বেশি করে। তারপর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, বান ছিল এক, আর হচ্ছে লেগ পিস ছিল 2 পিস। আর কোক আমি খাই না, আমার ভাবি খায়, সো কোক নিয়েছি ওর জন্য। আর এখানে হচ্ছে ওর সসগুলো দেখেন কি করতেছে, জাস্ট মানে সস ছাড়া তারা খেতেই পারে না এমন একটা অবস্থা। বাট আমি সস কখনো মানে নুডলস ছাড়া তেমন একটা সস খাওয়া হয় না, অ্যাভয়েড করি। আর গ্রিন সস হলে খাই, আর গার্লিক সস হলে খাই, আদারওয়াইজ হচ্ছে এখন আপাতত অনেক ধরনের সসই আমি অ্যাভয়েড করতেছি। আর অনেকে আমার ফেস দেখে বলেন আপু আপনার ওজন কমলেও বোঝা যায় না, কারণ আমার ডাবল চিন আছে, তার উপরে আমার ফেসটা একটু মোটা ছোটবেলা থেকে। ইয়াশা যখন হয়েছে আমার ওজন ছিল অনেক কম, তখনও আমার ছবিগুলো আপনারা দেখলে বুঝবেন যে আমার শরীর শুকনা ছিল, বাট আমার মুখ ভরা ছিল, কারণ মুখটা আমার ভরা, এটা ছোটবেলা থেকেই থাকে না, কিছু মানুষের ফেস ভরা থাকে, শরীর যতই শুকনা থাকুক। আর এখন তো একটু হেলদি হয়েছি, সো ওজনটা কমাচ্ছি, দোয়া করবেন আমি যতটুকু কমাতে চাচ্ছি ঠিক ততটুকু পারি যেন। ওই যে বললাম না ভিডিও শুরুতেই আমি 10 মিনিট ওয়ার্কআউট করি। এখানে হচ্ছে আমি হাঁটতে বের হয়েছিলাম, আজকে বাসায় হচ্ছে জুম্বাটা করিনি, দ্যাটস আমি হাঁটতে বের হয়েছিলাম। হাঁটার পর আমার শাশুড়ি আর আমার মেয়ে আমাকে খুঁজতে চলে আসছে নিচে। আমারও হাঁটা শেষ, এখানেই আসা আইসক্রিম খাবে, তার দাদিকে তাকে আইসক্রিম খাওয়াচ্ছিলাম। আমার শাশুড়ি কিন্তু আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, আর সে অবস্থা দেখেন আমার জামাইয়ের জুতা পরে নিচে নেমে গেছে, মানে আমার শাশুড়ি। আর মাকে থ্রি পিসটাতে খুব সুন্দর লাগছিল, এটা আমার বাবা মানে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে, খুবই সুন্দর মানিয়েছে মাকে। নেক্সট ভিডিওতে দেখাবো আমরা বউ শাশুড়ি সেম সেম ড্রেস বানিয়েছি, তাও আবার আমার বাবার বাড়ি থেকে দেওয়া। আমার বাবার বাড়ি থেকে কোনো কিছু দিলে সেটা আমার অনেক আনন্দ লাগে, যদিও আমি ভিডিওতে তেমন একটা শো করি না, কারণ আমি নজরে বিশ্বাসী। আমি আমার বাবাকে সবসময় একটা সাইডে রাখতে চাই, কারণ থাকে না যে মা মারা যাওয়ার পর বাবা হচ্ছে আমার সব থেকে সব থেকে কাছের এবং ভালোবাসার মানুষ, আমি চাই না তাকে হারাতে। এই জন্য তার বিষয়গুলো অলওয়েজ আমি একটা সাইডে রাখি। আর এখানে আমার দেবরের সাথে আমার ভাবি মজা করতেছিল, তারা সারাদিন এগুলোই করে। এখানেই আশাকে তার দাদি ভাত খাওয়াই দিচ্ছে। ব্লগের প্রথমেই তো বললাম, দাদি আসার পর থেকে দাদির সাথেই সারাক্ষণ সে থাকতেছে, দাদি তাকে খাওয়াই দিবে, দাদি তার সব কিছু। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার শাশুড়ির জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন। ও মা, দাদি দেখি তাকে আবার নেল পালিশও দিয়ে দিয়েছে, দেখেছেন কাণ্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।